ওই জো বাইডেন বদমাশ আমেরিকার হোয়াইট হাউসে বসে মুসলমানদের শিশুদের আর মহিলাদের, ওই গাজার ফিলিস্তিনের ছোট ছোট শিশু আর অবলা নারীদের রক্ত ঝরাচ্ছে। ওই জো বাইডেনের হাত আর পায়ের তালুতে হয়তো পশম নাই। কি বলেন, ঠিক না বেঠিক? আরে কথা বলেন না, ঠিক না বেঠিক? সৃষ্টিটা কার? বোঝা গেল যদি সৃষ্টি একজনই না করতেন তাহলে সব মানুষের সিস্টেম এক হতো না। কি বলেন, ঠিক না ঠিক? বোঝা যাচ্ছে যে সৃষ্টিকারী একজন শুধুমাত্র, তিনি হলেন আল্লাহ। তিনি হলেন কে? সৃষ্টিকারী একজন তিনি। আচ্ছা, আমাদের হাতিয়াতে আপনারা কি শুনছেন যে মানুষটার সামনে চোখ নাই, পিছনের দিকে চোখ, এরকম কয়জন মানুষ পাইছেন আজ পর্যন্ত বলেন দেখি? কারা কারা দেখছেন বলেন? সামনে চোখ নাই, চোখগুলা কোন দিকে? পিছনের দিকে। এরকম মানুষ কি দেখছেন আপনারা এখনো? খবরে শুনছেন এখনো? এখনো খবর জাদুঘরে আছে, জাদুঘরে আছে, চিড়িয়াখানা আছে, আহা, নাই নাই, এখনো নাই। হঠাৎ মঠাৎ যদি হয়েও যায়, এখনো আমরা দেখি নাই। তামাম জগতের মানুষের চোখগুলো সামনের দিকে, বোঝা গেল যে কোন একজন নিপুণ সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছেন, তামাম জগতের কোন ইঞ্জিনিয়ার, কোন আর্কিটেকচার, কোন আর্টিকেল, কোন প্রকৌশলী সরাসরি পানির মধ্যে কোনো আবিষ্কার করতে পারে না। কিসের মধ্যে? পানির মধ্যে, পানির মধ্যে। আপনাদের আমাদের হাতিয়ার কোন ইঞ্জিনিয়ারকে যদি দেখা হয়, আজিমনগর মসজিদের দক্ষিণ পাশে একটা পুকুর আছে, আছে কিনা বলেন? আপনাকে মসজিদের দক্ষিণ পাশে পুকুর নাই? আছে। ডাক দিয়া ইঞ্জিনিয়ার সাহেবকে যদি ডাক দিয়া কন যে আপনারে মাত্র 10 কোটি টাকা দিব, আপনি পানির মধ্যে কোনো কাগজ কলম ছাড়া, কোনো রড সিমেন্ট ছাড়া, বুঝেন কথা বুঝেন, রড সিমেন্ট ছাড়া, কোনো কাগজ কলম ছাড়া এই পানির উপরে একটা ডিজাইন করে দেন, পারবে তো? কথা বলেন, পারবে তো? ডিজাইন করতে পারবে? পারবে না, পারবে না। আল্লাহ বলেন আমার নামে কেন পড়বা? আল্লাহ বলেন আমি গর্ভে গর্ভবতী মায়ের বাচ্চা থাকার জায়গাতে পানি না থাকে, ওই সন্তান কিন্তু বাঁচবে না। ওই পানির ভিতরে, পানির ভিতরে আল্লাহু আকবার, মায়ের বাচ্চাদানির জায়গাতে ওই পানির ভিতরে আল্লাহ ওই রক্তকে, ওই পানিকে ওই রক্তের মধ্যে, ওই রক্তকে পানির ভিতরে রাখা, ওই রক্তের মাঝে আমার আল্লাহ তার কৌশল, তার প্রকৌশলী, তার কারিগরি, কিভাবে হাত বানাবেন পানির মধ্যে বানাচ্ছে, কোন জায়গাতে নাক বানাবেন পানির মধ্যে বানিয়েছিলেন। আল্লাহু আকবার। কোন জায়গাতে চোখ বানাবেন পানির মধ্যে বানিয়েছেন। কিসের মধ্যে বলেন? পানি।
40 দিন যাবত, 40 দিন যাবত আমরা পানি হিসাবে ছিলাম, তারপরে 40 দিন ছিলাম রক্ত, তারপরে 40 দিন ছিলাম একটা গোস্তের টুকরা। কিসের টুকরা? এটা মাংসপিণ্ড, গোস্তের টুকরা। এই গোস্তের টুকরাটা পুরোটা পানির মধ্যে, কিসের মধ্যে বলেন? পুরোটা পানির মধ্যে, পুরোটা পানির মধ্যে, পানির মধ্যে ভাসতেছে। আল্লাহু আকবার। আমার আল্লাহ এক ধাপ আরেক ধাপ আরেকটি ধাপ অতিক্রম করে কোন জায়গাতে নাক বসবে, নাক বসায় দিচ্ছেন। নাকের আবার ছিদ্র কয়টা? এ ব্যাগে ধরিসান, দুগে আছে নিশান আছে? আছে বলে। আল্লাহু আকবার। আছে, জো বাইডেনেরও আছে, বদমাইশেরও আছে। ওই ভারতের নরেন্দ্র মোদী মুসলমানদের রক্ত খেকু, হেরো আবার দুইটাই, ঠিক আছে না? হেরো দুইটা। আল্লাহ ইরশাদ ফরমান, আমার সময় নেই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওগো আমার হাবিব, পড়ুন আমি আল্লাহর নামে, আমি আল্লাহর নাম নিয়ে পড়ুন। আমার নামের যদি পড়া হয়, আমার নামের যদি পড়া হয়, তাহলে আপনার জ্ঞানের মধ্যে বরকত আর বরকত। কারণ সৃষ্টি করেছি আমি আল্লাহ। যত মানব মণ্ডলী রয়েছে সবগুলোকে সৃষ্টি করেছেন আল্লাহ, আকাশ মণ্ডলীকে সৃষ্টি করেছেন আল্লাহ। তাই আল্লাহ কোরআনে বলেন, ওয়াইলাস সামাই কাইফা রুফিআত। কেন মানুষ তাকায় না? এই কাফেরগুলো কেন তাকায় না? আকাশ মণ্ডলীর দিকে কেন তাকায় না? ওয়াইলাস সামাই কাইফা রুফিআত, এই আকাশকে আমি কিভাবে সুউচ্চ করে রেখেছি। আল্লাহু আকবার। আসমানের খাম্বা কৌগা, আসমানের খাম্বা কৌগা আছে বলেন? নাই না? আরে বাবা, সাংঘাতিক। আল্লাহ সূরা লোকমানের ইরশাদ ফরমান, খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। হে পৃথিবীর বিজ্ঞানীরা, যত উপরে উঠে না কেন, উঠতে উঠতে আমি আল্লাহর আকাশ পর্যন্ত যদি পৌঁছেও যাও, তোমরা দেখতে পাবে আমি আল্লাহর বানানো আসমানের কোনো খুঁটি নাই। খুঁটিবিহীন আসমান কে রেখেছে বলেন? এই হাতিয়ার একটা ঘরও কি আছে খাম্বা ছাড়া বলেন? একটা ঘরও আছে খাম্বা ছাড়া? সনের ঘর ছিল নাকি আগে? আগের যে আমরা সনের ঘর আর আমরা নারার ঘর তো আমি নিজেই দিচ্ছি, দেখছি। বলেন, নারার ঘরও কি এই খাম্বা ছাড়া দেন যাইতো বলেন? হালা ছাড়া দেন যাইতো না? ওয়াইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ বলেন, তাকাও না ওই আকাশ রাজির দিকে কিভাবে আমি সুউচ্চ করে রেখেছি। ওয়াইলাল জিবালি নুসিবাত। তাকাও তোমরা, চট্টগ্রাম যাও, আমাদের দেশে পাহাড় কোথায় বেশি? চট্টগ্রাম। আর কোথায়? সিলেট। আর কোথায় বলেন দেখি? সিলেট, চট্টগ্রাম, সিলেটে পাহাড়ের অঞ্চল, পাহাড় আর পাহাড়, কি বলেন ঠিক না? আর আগেকার যুগের পীর বুজুর্গরা বেশিরভাগ আসতেন সাগরের পাশ দিয়া, আর আসতেন পাহাড়ি এলাকাতে। কিসে বলেন? পাহাড়ি এলাকা নিয়ে আস্তানা করতেন, একটা আশ্রয় কেন্দ্র করতেন, সেখানে আল্লাহ তাআলার জিকির করতেন, আল্লাহর নামের জিকির করতেন, আল্লাহকে স্মরণ করতেন, আল্লাহর নামে পড়ালেখা করতেন, আল্লাহকে স্মরণ করতেন, ওই অঞ্চলকে আল্লাহমুখী করে তুলতেন তারা। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ বলেন তাকাও পাহাড়ের দিকে, কিসের দিকে? বলে কিভাবে আমি আল্লাহ এই পাহাড়কে জমিনের মধ্যে, মাটির মধ্যে একেবারে গেড়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়েছি, একবারে ভিতরে প্রবেশ করে দিয়েছি। তোমরা দেখো, তামাম জগতের মানুষ মিলে এখনো একটা পাহাড়ও বানাতে পারে না। শুনছেন নাকি আমেরিকাওয়ালারা পাহাড় বানাইছে? শুনছেন? বাংলাদেশের লোকজন পাহাড় বানাইছে? শুনছেন? বরং পাহাড় শুধু কাটে আর কাটে, পাহাড় শুধু কি করে? কাটে, বানাইতে এখনো পারে না, পারবেও? আঙ্গুদেশে আগে কিল্লা বানাইতে, কি বানাইতে বলেন দেখি? আপনারা বানাইছেন না আগে? কালাম সাহেবের আমলে, তার আগে কিল্লা বানাইছেন আপনারা। আশ্রয় কেন্দ্র উঠেছিল, আশ্রয় কেন্দ্র। কি বলেন? ওই কিল্লা কি আঙ্গ হিমালয়, আল্লাহ যে হিমালয় পাহাড় বানাইছে, কিল্লা হিমালয় পাহাড়ের চেয়ে বড় একটু নাকি? আরে এরকম কিল্লা লক্ষ লক্ষ কিল্লা একত্রিত করলেও ওই হিমালয় পাহাড়ের এক অংশই হবে না। তাহলে বলেন, আকাশ বানালেন কে বলেন? বলেন কে বানালেন? জমিন বানালেন কে? আল্লাহ। পাহাড় বানালেন কে বলেন? ওই উটগুলো, গরু ছাগলগুলো কে বানালেন বলেন দেখি? আল্লাহ বানালেন। আল্লাহ বলেন, ওই ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। তাকাও তোমরা এই পৃথিবীর দিকে, এই পৃথিবীটা, এই জমিনটা আমি আল্লাহ কি চমৎকার করে তোমাদের জন্য সমতল করে দিয়েছি। আল্লাহু আকবার। সব কিছু যখন আমি আল্লাহ করলাম, আল্লাহ বলেন যে তাই তোমরা সকলেই পড়ো আমি আল্লাহর নামে। এক নম্বর নির্দেশ হলো, আল্লাহ তার নবীকে নির্দেশ দিয়েছেন, হে আমার হাবিব, যত পড়া পড়বেন কার নামে পড়তে হবে? কথা বলেন কার নামে? তো নবী যদি আল্লাহর নামে পড়তে হয়, নবী হলেন রহমাতুল্লিল আলামিন, নবী হলেন সাইয়্যিদুল আম্বিয়া, নবী হলেন সবার সেরা। আমরা দাবি করি আমরা নবীর উম্মত, তো আমাদের পড়াটাও কার নামে পড়তে হবে? কথা বলেন কার নামে পড়তে হবে? আল্লাহর নামে পড়তে হবে। আল্লাহর নামের পড়া ছাড়া ইমানদার ইমানদার হতে পারে না। আল্লাহর নামের পড়া ছাড়া মুসলমানের বাচ্চা মুসলমান থাকতে পারে না। বলেন আজকে শুরু হয়েছে মুসলমানদের ছেলে মেয়েদেরকে আল্লাহর নামের পড়া থেকে বিচ্ছিন্ন করার এক ষড়যন্ত্র চলছে পৃথিবীতে আজকে। ওই ষড়যন্ত্র চলতে চলতে আমাদের বাংলাদেশেও ঢুকছে। আরে কথা কয় না, জেল হবো নাকি ধরবো? কথা এটা কোথায় কি সমস্যা আছে? হ্যাঁ, সমস্যা আছে। পুরুষ মহিলা বানাইছে কে? আল্লাহ। পুরুষ মহিলা। এখন কোন মহিলা যদি কয় যে, আর বইয়ের মধ্যে যদি থাকে যে মহিলা তুমি কিছুক্ষণ চিন্তা করো যে আমি এখন আর মহিলা না, আমি এখন পুরুষ হয়ে গেলাম, আমি এখন কি হয়ে গেলাম, এটা কোনো মুসলমানের পড়া হতে পারে বলেন? আরে কথা কয় না, মুসলমানের পড়া হতে পারে? এটা বইয়ের মধ্যে কেন দিল? কারণ কি? বইয়ের মধ্যে এটা কেন দিল যে একজন মহিলা কিছুক্ষণ ধ্যান করে চিন্তা করে কবে যে আমি এখন আর কিছুক্ষণের জন্য মহিলা না, আমি এখন পুরুষ হয়ে গেলাম, এরকম চিন্তা করবে। কি করবে? কোথায় দিছে বলেন? কোথায় দিছে? বইয়ের মধ্যে। কিসের মধ্যে দিছে? এই বই কি মুসলমানের বাচ্চা পড়তে পারে বলেন? আরে কথা বলে না, পড়তে পারে? তাহলে তো আঙ্গ প্রধানমন্ত্রীও কিছুক্ষণ চিন্তা করবো, চিন্তা করতে হবো যে মহিলা থাকবো না পুরুষ থাকবো, চিন্তা করলেই তো একটা কিছু হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমরা মৌলবীরা কি করবো? এগুলি যদি বইয়ের মধ্যে দেয়, পাঠ্য পুস্তকে যদি দেয়, বলেন আমাদেরকে কোন দিকে নিয়ে যাওয়ার নীল নকশা, সুদূর ষড়যন্ত্র চলছে। আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা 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 যেমন বাঙালি, আমরা যেমন বাংলাদেশি, আমরা যেমন স্বাধীন দেশের মানুষ, আমরা যেমন একটা দেশের মানচিত্রে বসবাস করি, ঠিক তেমনি ভাবে আমাদেরকে ইসলাম নিয়ে টিকে থাকতে হবে। কি বলেন, ঠিক না বে ঠিক? ইসলাম নিয়ে টিকে থাকতে হবে। আমাদের দল, আমাদের মার্কা, আমাদের সব কিছুর ঊর্ধ্ব হলো আমাদের ঈমান আর ইসলাম। কি বলেন, ঠিক না ভাই ঠিক? এই কথা ইয়ান কইলে যদি মরে যান তাহলে আপনারা জেহাদ করার দরকার নাই। কথা ইয়ান কই যদি আপনি মরতে পারেন তাহলে আপনার এটাই জেহাদ, সর্বোচ্চ জেহাদের সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবেন। খেলনা জিনিস না। ইমান নিয়ে খেলা করবে, ইসলাম নিয়ে খেলা করবে, দ্বীনি শিক্ষা নিয়ে খেলা করবে, মুসলমানদের ছেলে মেয়েদের ইমান আমল নিয়ে, চরিত্র নিয়ে ছিনিমিনি করবে, এটা বাংলার এই 18 কোটি মুসলমান, বাংলার তৌহিদি জনতা, বারো আউলিয়ার এই দেশে, শাহজালাল শাহপরানের এই দেশে, আহমদ শফির এই আধ্যাত্মিক জগতে, এই দেশে এটা সহ্য করা হবে না, হবে না, হবে না। কারা কারা প্রস্তুত আছি আমি দেখতে চাই, কারা কারা প্রস্তুত আছি আমি দেখতে চাই।
আল্লাহ সকলকে কবুল করবেন, আমিন। আমাদেরকে ইসলামী শিক্ষার বিস্তারের জন্য রব্বুল আলামিন কোরআনের প্রথম অংশে তাই বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তাই মুসলমানরা নিজেদের ছেলেকে প্রথম শিখাতে হবে আল্লাহ। বলেন কি শিখাতে হবে? আল্লাহ। নবী শিখাতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানদের ছেলেদের মেয়েদেরকে শিখাতে হবে আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার তার পবিত্র জবান দিয়ে ঘোষণা করেন, যেই মুসলমানের বাচ্চা কথা বলার সময় বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মরার সময় মরে এই কালেমার উপরে, মরার সময় মরে, বলেন মরার সময় মরে এই কালেমার উপরে, সে যদি 1000 বছর হায়াত পায় তার কোনো হিসাব হবে না, সে সোজা ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আমাদের সন্তানগুলোকে প্রথম কি শিখাতে হবে? আল্লাহর নাম। বলেন কি শিখাতে হবে? আমি বলছি না আপনি আলেম বানান, আমি বলি না আপনাকে আপনার ছেলেকে আপনি হাফেজ, মুফতি, মুহাদ্দিস বানান, আমি তা বলছি না। তবে আপনি আপনার সন্তানের ভিতরে আল্লাহ আর তার রাসূলের ভালোবাসা ঢুকিয়ে দেন। আপনি কি বলেন, ঠিক না ঠিক? আল্লাহ আল্লাহ রাসূলের ভালো। আজান কখন হবে হুজুর? হ্যাঁ, 7:15 বাজে। হ্যাঁ হ্যাঁ 20। আচ্ছা, আল্লাহর নামকে ঢুকিয়ে দেন। আল্লাহর নামের উচ্চারণ, রবের নাম, প্রভুর নাম আপনি তাকে শিখিয়ে দেন। প্রভুর নাম যদি শিখিয়ে দিতে পারেন, সে পৃথিবীর যে কোনো জায়গায় বসবাস করুক না কেন, সে ওমান যাক, সৌদি আরব যাক, আর মালয়েশিয়া যাক, America, Canada, Japan, German, আর বঙ্গোপসাগরে উত্তাল ঢেউয়ে সে মাছ ধরতে যাক না কেন, আর মুক্তারের চরে সে সেওয়া মাছ ধরতে যাক না কেন, তার ভিতরে যদি আল্লাহ থাকে, তার ভিতরে যদি কি থাকে? আল্লাহ থাকে। নবীজির এক সেরা সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে মাঠের মধ্যে, চর, মুক্তারার চর, মুক্তারার চর, বাল্লার চর, মনে করেন বাল্লার চর। সেখানে একটা রাখাল ছাগল চড়ায়, ছাগল চড়ায়, সে ছাগল চড়াইতেছে। তাকে যায় বলল, বাবা তোমার এতগুলা টাকা দেবো, এতগুলা টাকা দেবো, কতগুলা? এতগুলা। তুমি উগ্গা ছাগল আঙ্গু কাছে বেশি দাও, তোমার টিয়া দেবো, আবার রান্না করে তোরও খাওয়াবো। তো রাখাল আর ওই বাতান্না আর ওই ছাগলের চাকর বলতেছে, আমার মালিক তো আমাকে বিক্রি করার জন্য দেয় নাই, আমার মালিক আমাকে দিয়েছে ছাগলগুলো রাখার জন্য। কি করার জন্য বলেন?
বলে, তাই নাকি? বলে, আচ্ছা, অসুবিধা নাই, তুমি আজকা বিক্রি করে টাকাগুলা নিয়ে নাও, আর তোমার মালিকেরে যাইয়া কইবা যে, মালিক, আজকে বাঘ আসছিল, বাঘ, বাঘ, কি বাঘ আইসা, বাঘ আইসা ছাগল উগ্গা খাইয়া লাইছে। কথা একখানা কইবে আরি, ছোট্ট করি একখানা কইবে আরি, অসুবিধা কি? কইবা, আর টিঁয়াগুন হাই যাইবা, গোস্ত খাইবা, বুঝছে? টিঁয়াও হাইবা, গোস্ত খাইবা। রসুলের একজন সেরা সাহাবী ইন্টারভিউ নিচ্ছে একজন রাখালের। ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি যদিও রাখাল হই, কিন্তু আমার ভিতরে তো আল্লাহর নাম আছে, আমার ভিতরে তো আল্লাহর ভয় আছে। আমি তো পড়েছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি তো আমার মালিককে বলবো, একটা ছাগল বাঘে খায়া ফেলছে, আপনারা আমাকে 10টা হাজার টাকা দিবেন, গোস্ত আমার খাওয়া হবে। কিন্তু ফাআইনাল্লাহ, আমার মালিক তো দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো দেখবে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর অথবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহু আকবার। আরে, এমন মুসলমান তো আমাদের নবী বানিয়েছেন, এমন ইমানদার তো আমাদের নবী বানিয়েছেন। মাঠে থাকুক, সাগরে থাকুক, জঙ্গলে থাকুক, আর ওই মেম্বার, এমপির, চেয়ারম্যানের চেয়ারে থাকুক, প্রধানমন্ত্রীর চেয়ারে থাকুক, চকিদার হোক, দফাদার হোক, রাজমিস্ত্রির কাজ করুক আর কাঠমিস্ত্রির কাজ করুক না কেন, কৃষক হোক আর ব্যবসায়ী হোক না কেন, সকল জায়গায় কাকে স্মরণ করবে? সকল জায়গায় কাকে স্মরণ করবে? আল্লাহকে স্মরণ কখন হবে? যদি আল্লাহর নামের পড়াটা, আল্লাহর নামের ভয় যদি আমার অন্তরের মধ্যে আমি ঢুকাতে পারি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ুন গো নবী আমার, আপনার প্রভুর নামে, আমি আল্লাহর নামে, কারণ সৃষ্টি করেছি আমি আল্লাহ। আল্লাহ যখন সৃষ্টি করেছেন, আল্লাহর দেওয়া জবান দিয়া, আল্লাহর দেওয়া জবান দিয়ে, এই জবান কে দিয়েছেন? বলেন, কে দিয়েছেন? জবান দিয়েছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, আল্লাহর দেওয়া জবান তামাম জগতের, আরে আপনাদেরকে বলার সময় নাই, তামাম জগতের সকল সায়েন্টিফিক, সকল গবেষকরা মিলে কোনো মানুষের জিহ্বা বানাইতে পারবে না। আল্লাহু আকবার, সম্ভব না।
তামাম জগতের সকল চিন্তাশীলরা মিলে জিহ্বা বানাইতে পারবে না। আল্লাহ কোরআনে বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, জিহ্বা আমি আল্লাহই দিয়েছি। আল্লাহু আকবার। ওই আল্লাহর দেওয়া জিহ্বা দ্বারা আল্লাহর নামের পড়ার উচ্চারণ করব, আল্লাহর নাম শিখিয়ে দিব, আমাদের সন্তানগুলোকে আল্লাহ শিখিয়ে দিব, রসুল শিখিয়ে দিব, আল্লাহর নামের উচ্চারণ শিখিয়ে দিব, আল্লাহর ভয় শিখিয়ে দিব। এরা পৃথিবীর যে কোনো প্রান্তে যাক না কেন, এরা আল্লাহকে স্মরণ করবে, আমার আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সবাইকে আজকে আল মদিনা যুব সমাজের উদ্যোগে আয়োজিত এবং এই আল মদিনা জামালুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত চমৎকার ওয়াজ ও মাহফিল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই সবক নেওয়ার আমি সহ আপনাদের সকলকে তৌফিক দান করবেন, আমিন। আজকের আমন্ত্রিত ওলামায়ে কেরাম ওয়াইজিন আসতেছে, আমরা তাদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।